বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, কেমন আছো তোমরা? আমরা নামকরণের দীর্ঘ পথ চলায় অ্যালকেন অংশের অধিকাংশ আমরা নিয়ম এবং উদাহরণগুলো আয়ত্ত করতে পেরেছি। এরই ধারাবাহিকতায় এখন আমরা অ্যালকিন এবং অ্যালকাইনের নামকরণের যাবতীয় অংশ শিখব। তবে একটা জিনিস একটু মনে রাখবে, অ্যালকিন এবং অ্যালকাইনের মূল পার্থক্য শুধু শেষের যে শব্দ সেইটুকুতে। একটার ক্ষেত্রে নামের উচ্চারণ থাকবে অ্যালকিন মানে ইন, আর লাস্টে এইটার হবে আইন। তাহলে তফাৎ কিছুই না, দুইটার ক্ষেত্রে নিয়ম সবকিছু একই পাবো। এখানে একটু খেয়াল করে দেখো, মূল মাতৃযৌগ অ্যালকেন, কি বলতো? অ্যালকেন। এই অ্যালকেন থেকে যখন অ্যালকিনের আমরা যৌগ হিসেবে নামকরণ করব, আমার কোন অংশটুকু শুধুমাত্র এখানে ঠিক করতে হবে। দেখো অ্যালকেনের অ্যালক অংশ ঠিক থাকবে, শুধু ANE এইটুকু অংশ মাইনাস হবে। দেখো মাইনাস করে দিয়েছি, এবং ওইটুকু অংশ চলে গেলে থাকলো শুধু অ্যালক থাকলো, আর তার সাথে ENE যুক্ত হইল। সেটাকে আমি যদি খণ্ড খণ্ড আকারে লিখি তাহলে পেলাম হচ্ছে অ্যালক পেলাম আগের অংশ থেকে, আর নতুন অংশ ইন, এই মিলে অ্যালক ইন, অ্যালক ইন। এবার সেক্ষেত্রে জোড়া করে লিখলে অ্যালকিন। ক্লিয়ার? তাহলে আমরা অনুরূপভাবে যদি এখানে অ্যালকাইন থাকতো, অর্থাৎ অ্যালকিনের পরিবর্তে অ্যালকাইন, তাহলে আমরা কিন্তু একইভাবে লিখতে পারতাম, সবই ঠিক থাকবে। দেখো LKANE ছিল, এক্ষেত্রে কি মাইনাস যাবে, ANE minus যাবে, আর তার সাথে YNE যুক্ত হবে। তাহলে এক কথায় লিখতে পারি অ্যালক যোগ YNE। তাহলে বাংলায় তুমি লিখতে চাইলে এটাকে এভাবে লিখতে পারো অ্যালক আর this is আইন। ওকে, সব মিলিয়ে অ্যালকাইন। যদি অ্যালকিন পারো, অ্যালকাইন অটোমেটিক্যালি শেষের শব্দের শুধু এইটুকু উচ্চারণে পার্থক্য, আর কোনো পার্থক্য নাই। এইবারে আমরা অ্যালকিন শিখলাম। তবে এক্ষেত্রে আমাদের মূল ব্যাপারটা জানতে হবে যে অ্যালকিনের ক্ষেত্রে ওয়ার্ড রুটকে আমরা শিখলাম, this is এইটাকে অ্যালক হিসেবে বলা শিখলাম, অ্যালকাইনের ক্ষেত্রেও অ্যালক হিসেবে বলতে হবে তোমাকে। এখন যদি এমনটা হয়, কখনো কখনো আমরা এইরকম পাবো, দেখো শিকলে যদি কার্বন কার্বন দ্বিবন্ধন অথবা কার্বন কার্বন ত্রিবন্ধন, অর্থাৎ অ্যালকিনের ক্ষেত্রে হোক বা অ্যালকাইনের ক্ষেত্রে হোক, যেটাই করি না কেন, যদি দ্বিবন্ধন একটা থাকে, কয়টা বলতো? একটা, তাইলে তার ক্ষেত্রে আমাদের যে ওয়ার্ড রুট হবে সেটা এমন হবে। সেক্ষেত্রে নিয়মটা হবে this is অ্যালক, দেন আমরা লিখব সংখ্যা, অর্থাৎ দ্বিবন্ধন কত নম্বর কার্বন আছে সেই সংখ্যা, তারপরে যুক্ত করতে হবে ENE। বাংলায় যদি লিখি তাহলে এটাকে আমরা লিখব অ্যালক, তারপরে দ্বিবন্ধন কত নম্বর কার্বন আছে তার সংখ্যা, আর তারপরে যুক্ত করব ইন। এবং যদি ত্রিবন্ধন থাকতো তাহলে লিখতাম অ্যালক সংখ্যা আইন। তার মানে ব্যাপারটা হচ্ছে এরকম, কার্বন কার্বন দ্বিবন্ধনের ক্ষেত্রে আমরা উচ্চারণটা এরকমটা করলেও কার্বন কার্বন যদি ত্রিবন্ধন থাকে তখন এইটার উচ্চারণ হবে অ্যালক সংখ্যা, মানে কত নং কার্বনে আছে, আর কি ত্রিবন্ধনের কারণে হবে আইন। তাহলে অ্যালক সংখ্যা লিখে ইন লিখবো, অ্যালক সংখ্যা লিখে আইন লিখবো। এবার এটা গেল কি শর্ত, শিকলে যদি কার্বন কার্বন দ্বিবন্ধন বা ত্রিবন্ধন একটা থাকে তখন এই রকম হবে। কিন্তু কখনো কখনো শিকলে আমরা একের অধিক পাবো, দুইটি বা তিনটি বা ততোধিক যদি পাই, তাহলে সেক্ষেত্রে আমরা এইটুকু কপি করে নিচ্ছি। দেখো শিকলে কার্বন কার্বন দ্বিবন্ধন বা ত্রিবন্ধন একাধিক একাধিক থাকলে, ওকে, একাধিক থাকলে তোমরা নিশ্চয়ই থাকবে একাধিক অর্থাৎ দুইটি থাকলে তখন আমরা এর উচ্চারণকে বলি ডাই, তিনটি থাকলে উচ্চারণ বলা হয় ট্রাই, চারটা থাকলে তখন আমরা এইটাকে বলি টেট্রা, পাঁচটা থাকলে পেন্টা, ছয়টা থাকলে হেক্সা, এভাবে আমরা লিখব। তাই যদি একাধিক থাকে তখন কি লিখবো আমরা? This is অ্যালক না লিখে, এবার দেখো অ্যালক না লিখে শুধুমাত্র শব্দ একটা, অর্থাৎ একটা অ্যালফাবেট নতুন যুক্ত হবে, সেই অ্যালফাবেট this is অ্যালকা হবে, অ্যালক থেকে এবার অ্যালকা। তার মানে ব্যাপারটা এরকম, দেখো ব্যাপারটা হচ্ছে এইরকম, আমরা ইংলিশে যদি লিখি এটা অ্যালক ছিলই আগে, শুধুমাত্র দ্বিবন্ধন বা ত্রিবন্ধন একাধিক হওয়ার কারণে নতুন একটা অ্যালফাবেট যুক্ত হবে, অ্যালকা। কি হইলো বলতো? অ্যালকা। এরপরে কি থাকবে? সংখ্যা। তারপরে কি হবে? এর আগে ইন লিখেছিলাম, কিন্তু একাধিক থাকার কারণে দুইটা থাকলে ডাই, তিনটা থাকলে ট্রাই, এবার লিখতে হবে। তার মানে this is die, তিনটা থাকলে ট্রাই লিখে তারপরে তোমাকে ইন বা আইন লিখতে হবে, ইন বা যদি আইন হয় তখন আইন লিখবো, ঠিক আছে? তাহলে সেক্ষেত্রে এরকম লিখতে হবে অ্যালকা সংখ্যা দেন ডাই বা ট্রাই ইন, ডাই বা ট্রাই ইন। এখানে বাংলা হয়ে গেছে, তুমি চাইলে ইংলিশেও লিখতে পারো। সো এইটুকু নিয়ম তাহলে আমার মাথায় রাখতে হবে। দেখো এখন থেকে আমাদের নিয়ম শুরু হইল যে কোন ক্ষেত্রে কি হবে ওয়ার্ড রুট, এটা তোমাকে মনে রাখতে হবে। তাহলে প্রিয় শিক্ষার্থী, চোখ বন্ধ করে নিজে নিজে একবার রিভিশন করে নাও। তাহলে দেখো তো, যদি শিকলের মধ্যে কার্বন কার্বন দ্বিবন্ধন বা ত্রিবন্ধন থাকে, কয়টা করে? একটা করে, তাহলে ওয়ার্ড রুট অ্যালক হবে। কি হবে বলতো? অ্যালক। তারপরে সংখ্যা লিখবো মানে কত নাম্বার কার্বনে এই দ্বিবন্ধন আছে বা ত্রিবন্ধন আছে, তারপরে মানে শেষ শব্দ হিসেবে ইন বা আইন লিখবো, ঠিক আছে? এবং যদি কার্বন কার্বন দ্বিবন্ধন বা ত্রিবন্ধন একাধিক থাকে তখন অ্যালক না হয়ে শুধুমাত্র কি লাগাতে হবে? অ্যালকা। তার মানে আমার যদি এখানে মূল কার্বন থাকলো 5টা, তাহলে পেন্ট সংখ্যা ইন লিখতাম, আর এখানে কি লিখতে হবে? পেন্টা। কি লিখতে হবে? পেন্টা। তাহলে এর এখন আমরা উদাহরণগুলো একটু দেখে নিই, তাহলে আমাদের জন্য বিষয়টা খুবই সহজ হবে। প্রিয় শিক্ষার্থী, প্রথমত অ্যালকেনের এই উদাহরণটা একটু খেয়াল করো তোমরা। আমাদের এখানে শিকল নির্বাচন নিয়ে কোনো ঝামেলা নাই, কারণ এখানে কোনো শাখামূলক নাই। সেক্ষেত্রে একটু দেখো তো, এটাকে আমরা প্রধান শিকল বিবেচনা করছি। তাইলে আমাদের ইউপ্যাকের প্রথম রুল ছিল শিকল নির্বাচন। এরপর দেখতে হবে শাখামূলক, দ্বিবন্ধন, ত্রিবন্ধন বা অন্য কোনো মূলক কোন দিক থেকে আগে পাওয়া যায় সেটা দেখতে হবে নিশ্চয়ই। তাইলে আমরা একটু খেয়াল করি তো, আমাদের এবার টার্গেট হচ্ছে দ্বিবন্ধন। তাহলে দ্বিবন্ধন আমরা এই সাইড থেকে যদি কাউন্ট করি 1 2 3 নং কার্বনের সাথে বলা যায়, কিন্তু এই দিক থেকে আসলে 1 2 এর সাথেই বলতে পারি আমরা। তাইলে আমাদের নম্বরিং প্রায়োরিটিটা এই দিক থেকে আসবে। তাহলে এদিক থেকে যদি নম্বরিং করি এটাকে 1 নং বলতে পারবো, এটা 2, এটা 3, এটা 4, এটা 5। তাহলে এবার তুমি আমাকে বলো, অ্যালকেন হিসেবে আমরা জানি 5 কার্বন থাকলে হয় পেন্টেন, সেক্ষেত্রে ওয়ার্ড রুট কি হবে বলতো? পেন্টেনের ওয়ার্ড রুট হয় পেন্ট। কি হয় বলতো? পেন্ট। তাহলে এখানে অ্যালক হিসেবে আমাদের যেহেতু দ্বিবন্ধন আছে, রুলসটা কি বলতো? রুলস ছিল অ্যালক, this is অ্যালক বলতে হবে যেহেতু দ্বিবন্ধন একটা আছে। তারপরে সংখ্যা লিখতে হবে, তার মানে ওই দ্বিবন্ধনটা কত নং কার্বনে আছে, তারপরে লাগাতে হবে ইন শব্দ।
তাহলে সেই রেসপেক্টে আমরা যদি এখানে নামটা লিখি, দেখো তো এখানে কার্বন যেহেতু আমাদের 5টা আছে, তাহলে তার অ্যালক হিসেবে নাম বললে হবে পেন্ট। আমরা কিছুক্ষণ আগে একটা চার্টের মাধ্যমে দেখেছি যে এই অ্যালক হিসেবে বললে 5 কার্বনকে পেন্ট বলা যাবে। এরপরে দেখো তো এখানে সংখ্যা বলতে এইটা কত নং কার্বনে আছে, একটু মুসিবতের ব্যাপার। দেখো তো 2 এবং 3 দুই কার্বনের মাঝেই আছে কিন্তু, তাহলে তুমি এই দ্বিবন্ধনকে 2 এর সাথে বলবে না 3 এর সাথে বলবে? তাহলে সেক্ষেত্রে আমরা যেই দিক থেকে অগ্রসর হব সেই দিক থেকে যে কার্বনের সাথে আগে পড়বে সেটা তার। তার মানে 2 এবং 3-এর মাঝে থাকলেও আগে কিন্তু কার সাথে, 2 এর সাথে, তাহলে 2 এর সাথেই এটাকে উল্লেখ করতে হবে, ঠিক আছে? সো তাহলে আমরা এক কথায় বলতে পারি পেন্ট 2 এবং লাস্টে ইন। তাহলে এইভাবে ইউপ্যাকের লেটেস্ট পদ্ধতি হচ্ছে এইভাবে ভেঙে ভেঙে লেখা। তবে এটা দেখো তো প্রচলিত এভাবেও আছে, আমরা এটাকে লিখতে পারবো this is pent in, এটাকে যদি সন্ধি যুক্ত করে লিখি তাহলে লেখা যায় পেন্টিন, পেন্টিন, কিন্তু পজিশন কত 2, অথবা এভাবেও বলা যেতে পারে 2 পেন্টিন। তবে এই দুটি পদ্ধতিতে বলাটা সবচেয়ে বেশি বেটার, এইটা এবং এইটা, এই দুইটা বেস্ট। ক্লিয়ার? তাহলে আমরা সব সময় এই রুলসগুলো ফলো করার চেষ্টা করব। তাহলে আমরা নিশ্চয়ই অ্যালকিনের মূল ব্যাপারটা বুঝতে পেরেছি। এখানে খেয়াল করো তো, যদি এই জায়গাতে দুটো হাইড্রোজেন সরিয়ে দিয়ে একটা বন্ধন বাড়িয়ে দিতাম তাহলে আমার নিশ্চয়ই এখানে শুধু নামের উচ্চারণে চেঞ্জ আসতো, this is অ্যালক, সংখ্যা আইন হইতো, সেক্ষেত্রে পেন্ট 2 আইন লিখতাম বা পেন্টাইন 2। আশা করি বুঝতে পেরেছ। এবারে তাহলে প্রিয় শিক্ষার্থী আমরা এই উদাহরণের দিকে একটু খেয়াল করি। দেখো তো এই উদাহরণটার দিকে একটু খেয়াল যদি করি, সবাই তাকাও এইটার দিকে। প্রথম কাজ হচ্ছে এবার আমাদের শাখামূলক আছে, শাখামূলক যদি থাকে তাহলে সেটাকেও কনসিডার করতে হবে। তো খেয়াল করো আমি এইটাকে যদি প্রধান শিকল ধরি 5টা কার্বন পাওয়া যায়, আবার তুমি যদি এই দিক দিয়ে যাও তাও 5টা পাও। তাই আমাদের সিস্টেম সোজা এবং বাঁকা পথে সমান কার্বন থাকলে সোজাটাকেই আমরা প্রধান শিকল ধরে নেব। তাই এখানে এইটাকে তুমি প্রধান শিকল বিবেচনা করো, এইটাকে প্রধান শিকল বিবেচনা করছি। দেন তাহলে এটা নিশ্চয়ই পার্শ্ব শিকল। নম্বরিং দেখো আমরা কোনটা থেকে নম্বরিং করব, মনে রাখবে এক্ষেত্রে আমাদের নম্বরিং করতে হবে যেদিক থেকে আমরা সক্রিয়মূলক আগে পাবো।
এই দিক থেকে মিথাইল আছে, এদিক থেকে আসলে দ্বিবন্ধন আছে। সক্রিয়তার সিরিজ থেকে নিশ্চয়ই তোমরা জানতে পেরেছ যে ওপরের দিকে যারা থাকবে তাদের প্রায়োরিটি বেশি। তাই এক্ষেত্রে যেহেতু দ্বিবন্ধন উপস্থিত আছে, তাই আমরা এই মিথাইলের দিকে ফিরেও তাকাবো না যে সে কোন দিক থেকে আছে, তার কারণ তার আগে পিছে থাকা নিয়ে এখানে কোনো মাথা ব্যথা নাই। এখানে মাথা ব্যথা করতে হবে তোমার দ্বিবন্ধনকে নিয়ে। তাহলে একটু খুঁজে দেখো তো, 1 2 3 নাম্বার কার্বনের দ্বিবন্ধন বলা যায়, কিন্তু এদিক থেকে আসলে 1 2-এ বলা যায়। সেক্ষেত্রে এদিক থেকে আমাদের দ্বিবন্ধনের অগ্রাধিকার প্রায়োরিটি পাবে। তাই এটা হবে 1, এটা হবে 2, এটা 3, এটা 4, এটা 5। তাইলে এক্ষেত্রে আমাদের পার্শ্ব শিকল অর্থাৎ প্রিফিক্সগুলোকে ওয়ার্ড রুটের আগেই বলে ফেলতে হবে, কারণ এইটা হচ্ছে আমরা বলতে পারি শাখামূলক বা পার্শ্ব শিকল, এটা প্রিফিক্স। প্রিফিক্স, তার প্রিফিক্স অংশকে বলবো, ওয়ার্ড রুটকে বলবো এবং সাফিক্স হচ্ছে দ্বিবন্ধন, এটাকে শেষে বলবো। তাহলে কি বলা যাবে দেখো তো, this is আমরা বলতে পারি 4 মিথাইল, 4 মিথাইল। এবার 5 কার্বন বিশিষ্ট, তাহলে এর ওয়ার্ড রুট যেহেতু দ্বিবন্ধন একটা আছে, দ্বিবন্ধন এটা যেহেতু একটি, একটি থাকলে ওয়ার্ড রুট হয় অ্যালক, অ্যালক। সেক্ষেত্রে অ্যালক হিসেবে কি হবে বলতো, this is 5টা আছে তাই পেন্ট। এরপরে সংখ্যা কত নম্বরে, 2-এ, আর this is এর সাফিক্স হচ্ছে ইন। তাহলে আমরা লিখলাম 4 মিথাইল পেন্ট 2 ইন, বা তুমি এটাকে এভাবেও কিন্তু লিখতে পারো, কিভাবে দেখো তো, 4 মিথাইল পেন্টিন 2, পেন্টিন 2, এভাবেও বলা যায়। তাইলে দেখো তো প্রিয় শিক্ষার্থী, দেখো আসলে কঠিন না, কিন্তু মনোযোগ দিয়ে একটু যদি গভীরভাবে চিন্তা করো, গভীরভাবেও লাগবে না, হালকাভাবে চিন্তা করলেই কিন্তু বিষয়গুলো খুবই ক্লিয়ার হয়ে যাবে এবং ক্রিস্টাল ক্লিয়ার হবে। আচ্ছা, এবারে আমরা এখান থেকে নেক্সট উদাহরণটাকে একটু দেখি। আমি প্রত্যেকটা উদাহরণে একটি করে নতুন নতুন জিনিস ব্যবহার করেছি, সেক্ষেত্রে তোমার যেন বুঝতে সুবিধা হয়, তুমি প্রয়োগ করতে পারো, বিভিন্ন কেস এ তুমি ফেস করতে পারো। এবারে দেখো তো ঠিক তাই, এবারে আমাদের মিথাইলের পরিবর্তে এবার ব্রোমিন চলে এসেছে, আগের মতোই কেস কিন্তু। তুমি দেখো তো সক্রিয়তা সিরিজ তোমার মনে আছে নিশ্চয়, যে অ্যাসিড অ্যামাইড সায়ানাইড খেয়ে কর্পোরেট অফিসার ও আহ করতে করতে হেঁচকি নামালো রাতে। তাহলে আমাদের করতে করতে দেন হেঁচকি হ্যালোজেন, তার মানে দ্বিবন্ধনের সক্রিয়তা বেশি। তাহলে আমি ব্রোমিন কোন দিকে আছে সেটা দেখবো না, দেখবো দ্বিবন্ধন কোন দিক থেকে আগে আছে।
1 2 আছে, 1 2 3 আছে, তাই আমার এদিক দিয়ে কোনো ফায়দা নাই, আমাকে আসতে হবে এই দিক দিয়ে। সেক্ষেত্রে এইটা 1 নং কার্বন, এটা 2, এটা 3, এটা 4, এটা 5, আগের মতোই। সেক্ষেত্রে বলতে হবে 4 bromo pent 2 ene, 4 bromo pent 2 ene বা 4 ব্রোমো পেন্টিন 2। নেক্সট উদাহরণে চলে আসলাম। এক্ষেত্রে একটু খেয়াল করে দেখো, আমাদের এবার একটু শাখা প্রশাখা যুক্ত আমরা দ্বিবন্ধন যুক্ত যৌগের নাম এখানে শিখব। তাতে করে তোমাকে প্রধান শিকল নির্বাচন করতে হবে। প্রধান শিকল নির্বাচন করতে গেলে গুনে দেখো 1 2 3 4 5 6 7 8টা পাওয়া যায়। ঠিক তাই 1 2 3 4 5 6 7 8, যেদিকেই যাই না কেন 8টার বেশি কোনোভাবে কার্বন পাচ্ছি না। তা সেক্ষেত্রে আমরা নিশ্চয়ই তাইলে এইটাকে আমরা প্রধান শিকল বিবেচনা করে নিচ্ছি, কারণ যেহেতু বাঁকা পথেও 8টা, সোজা পথেও 8টা। এখন নম্বরিং করার ক্ষেত্রে এবারে তোমাকে একটু ফলো করতে হবে কি, ওই আগের মতোই অ্যালকাইল মূলকের চাইতে দ্বিবন্ধনের সক্রিয়তা বেশি, এই জন্য আমরা দ্বিবন্ধন কোন দিক থেকে আগে পাচ্ছি সেটা খেয়াল করো। প্রথমত এদিক দিয়ে আসলে 1 2 3 4 নং কার্বনে বলা যায়। আবার দেখো এদিক থেকে আসলে 1 2 3 4 নং কার্বনে বলা যায়। তার মানে দ্বিবন্ধনটা একেবারে হোমোজিনিয়াস কন্ডিশনে আছে, একেবারে সেন্ট্রাল পয়েন্টে আছে। তাই যে কোনো দিক থেকেই যাওয়ার ব্যাপারে দ্বিবন্ধনের কিন্তু সমান প্রায়োরিটি। এবার তাহলে আমাকে তাকাতে হবে পরবর্তী যে মূলকগুলো আছে বা পার্শ্ব শিকল আছে সেইটাকে দেখতে হবে কোনটা অগ্রাধিকার পায়। আমরা জানি এখান থেকে 1 2 3 নম্বরে ইথাইল, আর এদিক থেকে আসলে 1 2-এই মিথাইল পাওয়া যায়। যদিও অ্যালকাইল মূলকগুলো সক্রিয়তার পার্থক্য খুবই কম, এ কারণে যে আগে থাকে তাকে বেশি সক্রিয় হয়, আর সমান পজিশনে থাকলে আণবিক ভর যার বেশি থাকে তাকে প্রায়োরিটি দিতে হয়। তো এক্ষেত্রে তো মিথাইল আর ইথাইল সমান পজিশনে নাই, বরং মিথাইল একটু কাছে আছে। এই কাছে থাকার কারণে এর অগ্রাধিকার, ওর দূরে থাকার কারণে ওর চাইতে এটার বেশি। ফলে ওইটা ইথাইল কিন্তু এটা মিথাইল, এ কারণে কাছে থাকার কারণে নাম্বারিং এদিক হবে, এটা 1, এটা 2, এটা 3, এটা 4, 5, 6, 7, 8। আমরা এইটুকু জানি, এর আগেও বলেছি, আবার প্রয়োজন নোট করে নাও। নম্বরিং করতে হয় সক্রিয়তা অনুসারে, এবং নাম লেখার সময় এখন যে নাম লিখবো সেটা লিখতে হয় অ্যালফাবেটিক অর্ডারে। তার মানে যে পার্শ্ব শিকলগুলো থাকবে এদের ইংরেজি আদ্যক্ষরের যার উচ্চারণ আগে আসবে তাকে আগে লিখতে হবে। নম্বরিং করা একটা বিষয় আর নাম লেখা কিন্তু আর একটা বিষয়। সো এবার এটা মিথাইল আর এরা দুজন ইথাইল, ইথাইলের ই, ইথাইলের ই আর মিথাইলের এম, এই বিষয়গুলো আগেই আলোচিত হয়েছে, তারপরেও আবারও বলছি। সো তাহলে দেখা তো 6 নম্বরে দুইটা ইথাইল, এটা ইথাইল আণবিক আকারে লেখা আছে আর এটা শিকল আকারে লেখা আছে। তাহলে দুইটা ইথাইল লিখলে 6 6 ডাই ইথাইল। 2 নম্বরে আছে 2 2 ডাইমিথাইল, 2 2 ডাইমিথাইল। টোটাল কার্বন এখানে 8টা আছে, তাই না বলো তো? 8টা। তাহলে যেহেতু দ্বিবন্ধন একটা আছে তাহলে অ্যালক হিসেবে বলতে হবে, তাহলে 8-এর অ্যালক হচ্ছে কি অক্ট, তাই লিখলাম অক্ট। এরপরে কত নম্বরে আছে পাগলাটা? 4 নম্বরে, 4 ইন, অথবা বাকি আমাদের এইটুকু সবসময় ঠিকই থাকবে, এইটুকু ঠিকই থাকবে, শুধু চেঞ্জ আসবে এই যে এইটাকে লিখতে পারবো অক্টিন, অক্টিন 4, তার মানে এই অক্ট আর ইনকে একসাথে লিখে 4টাকে পড়ে, তার মানে অক্টিন 4। তাহলে আশা করি বিষয়টা বুঝতে পেরেছো, খুবই সহজ।